An April day কবিতার অ্যাক্টিভিটি ওয়ানের আনসারগুলো দেখে নাও। প্রথমে আছে কি, when the warm suns has returned again, যখন উষ্ণ সূর্য আবার ফিরে এলো, it is nice to, তখন এটা সুন্দর হলো কোন জিনিসটা, sing out loud না ভিজিট the still wood. এটা হবে কি না ভিজিট the still wood. তোমাদের বইতে আছে দেখবে যে যখন সূর্য আর ওয়ার্ম সান এলো তখন কি হলো না ভিজিট the still wood, অর্থাৎ হচ্ছে যে শান্ত জঙ্গলে বেড়াতে যাওয়াটা খুব সুন্দর হয়ে গেল। The sapling draws its sustenance from, sapling মানে চারাগাছ, চারাগাছগুলো তার যে খাবার সংগ্রহ করে কোথা থেকে না হবে আর্থস লুজেন মুড, অর্থাৎ হচ্ছে যে নরম মাটি থেকে। তারপরে the birds, the birds কোনটা হবে, glance quick in the bright sun হবে না sit on the branches of the trees হবে না peck at the grains from the ground হবে, glance quick in the bright sun, এইটা হয়ে যাবে আনসার। তারপরে কি আছে না the green slope throws its shadow upon, the green slope ওই যে সবুজ ঘাসের আবরণ, এটা তার ছায়া ফেলে দিয়েছে কোথায়, the mountain হবে না the hollow of the hills হবে না the sand dunes হবে, the hollow of the hills হবে, অর্থাৎ পাহাড়ের যে গর্ত সেগুলোতে হবে। তারপরে কি আছে অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2-তে spring is the season of, এখানে কমপ্লিট করতে হবে। Spring is the season of কি লিখে দিয়েছি দেখো, সিড টাইম অ্যান্ড হারভেস্ট, তোমাদের বইতেই আছে দেখবে এখানেতে, এই যে এখানে দেওয়াই আছে যে when the warm sun that bring seed time and harvest, অর্থাৎ স্প্রিং বসন্তকাল আমাদের কি করে না চাষের সময় এনে দেয়, আর হচ্ছে যে বীজ বোনার সময় এনে দেয়। তারপরে কি আছে, the coming on of storms is foretold by, এই যে ঝড় আসছে, coming on of storm, storm মানে ঝড়, is foretold, foretold মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা, কে ভবিষ্যৎবাণী করে না ডার্ক মেনি ফোল্ডেড ক্লাউডস, এই যে অন্ধকার ভাঁজ হয়ে যাওয়া মেঘগুলো, এগুলো হচ্ছে যে ভবিষ্যৎবাণী করে দেয় যে ঝড় আসছে। The birds move along, পাখিরা ঘুরে বেড়াচ্ছে একসঙ্গে, কেমন কোথায় না the forest opening, না ফরেস্ট ওপেনিং অর্থাৎ হচ্ছে যে জঙ্গলের ফাঁকা জায়গাগুলোতে। The bright sunset feels, এই যে উজ্জ্বল সূর্যাস্ত, এটা পরিপূর্ণ করে দিচ্ছে, কি পরিপূর্ণ করে দিচ্ছে না the silver woods with light, silver woods মানে হচ্ছে রূপালী জঙ্গলটাকে উইথ লাইট আলোয় পরিপূর্ণ করে দিচ্ছে। নেক্সট হচ্ছে অ্যাক্টিভিটি 4, অ্যাক্টিভিটি 4-এ কি আছে, এদিকে বলেছে হু, এদিকে did what, হু মানে কে, did what মানে কি করেছিল। এখানে the first flower, দেখো প্রথম ফুল, এরা কি করেছিল না springs in the still wood, এগুলো শান্ত জঙ্গলে, স্টিল উড মানে শান্ত জঙ্গলে বেড়ে উঠছিল। তারপরে the forest glades, forest glades মানে হচ্ছে জঙ্গলের যে গ্লেডস অর্থাৎ ধারালো পাতা, এগুলো কেমন হচ্ছে, কি করছিল না, are teeming with bright forms, এগুলো টিমিং হচ্ছিল কেমন না উজ্জ্বলভাবে, ব্রাইট ফর্মসে। The sapling, sapling মানে চারা গাছ, এরা কি করছিল না draws its sustenance from earth's loosened mud, এরা এদের খাদ্য সংগ্রহ করছিল কোথা থেকে না মাটির নরম মাটি থেকে। তারপরে the drooping tree, drooping ট্রিগুলো মানে শুকে যাওয়া গাছগুলো কি করছিল, রিভাইভস, আবার নতুন করে জেগে উঠছিল। আজকের ভিডিওতে এই পর্যন্তই। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা অ্যাক্টিভিটির উত্তর তোমরা পেয়ে যাবে।